আসসালামু আলাইকুম everyone, welcome to my Bird's Canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকেই সম্ভবত সানের সাথে আমার সর্বশেষ ভিডিও। এর আগে একটা ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে সানকে হয়তো আর টেম হিসেবে আমি রাখতে পারবো না, কারণ সময় দিতে পারি না। তো আজকে অন্যান্য বার্ডদের সাথে সানকে দিয়ে দিব, ফাইনালি এটাই ডিসিশন নিছি। এই কেজে দিব না, ওইদিকে আরও কয়েকটা বার্ড আছে সেখানে দেব। সান টেম বার্ডকে আসলে সময় না দিতে পারলে বার্ডটা পরিপূর্ণভাবে টেম থাকে না। সানকে আপনারা সবাই দেখেছেন যারা আগে থেকে আমার ভিডিওগুলো দেখেন, যে ওকে আমি ছোটবেলা থেকেই ফ্রি ফ্লাইটে অভ্যস্ত করে বড় করেছি। ও কিন্তু টোটালি ফ্রি ফ্লাইট করে, বাট ফাইনালি আজকে ওকে আমরা একটা আলাদা কেজে দিয়ে দেব, ওকে আর টেম হিসেবে আমি রাখবো না। তো চলেন ওইদিকে ওই কেসটাতে যাই, যেই কেসটাতে সানকে আমরা দিব। এই কেসটাতে আমাদের দুইটা সানকুনুর আছে, এছাড়াও কয়েকটা সিঙ্গেল লাভবার্ড আছে এখানে। তো এই সিঙ্গেল বার্ডদের সাথেই আমি ওকেও রাখবো, কারণ ওর ডিএনএ এখনো করানো হয় নাই, যে কারণে ওকে পেয়ার দেওয়া পসিবল হচ্ছে না। নেক্সট ডে আবার যদি বার্ডদের ডিএনএ করাই তখন সানের ডিএনএও করাই ফেলবো এবং ওকে পেয়ার আপ করে দেবো ইনশাল্লাহ। তো আপাতত এই বড় কেসটাতেই ওকে আমরা রিলিজ করব। যাও সান, যাও যাও যাও, যা যা যাও। যেতে চাচ্ছে না, আমার উল্টো আমার দিকে আসতেছে। যা যাও। সান হচ্ছে তার নতুন কেজে, এখন থেকে ও এখানেই থাকবে নতুন সঙ্গীদের সাথে। ও দীর্ঘদিন একা, যে কারণে ভাবলাম যে ওর সঙ্গী সাথী দেওয়া দরকার। তো যেহেতু ওকে আপাতত পেয়ার করতে পারতেছি না, কারণ ডিএনএ করা নাই, সেহেতু ও আপাতত এখানেই থাক। এখানে অন্যান্য সিঙ্গেল বার্ডরাও আছে, আশা করি ওদের সাথে ও ভালোই থাকবে। আমাদের এই লাভ বার্ডটাও অনেক দিন ধরেই সিঙ্গেল আছে, ওকে প্রায় 1 বছর ধরে ট্রিটমেন্ট করতেছিলাম, ওর একটু প্রবলেম ছিল। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু ও পরিপূর্ণ সুস্থ। তো ওকেও আমরা হচ্ছে এই কেসটাতেই ছেড়ে দিব, বিসমিল্লাহ। কারণ এখানে আরো কয়েকটা সিঙ্গেল লাভ বার্ড আছে।
তো ও ওর পার্টনার এখান থেকে খুব সহজেই খুঁজে নিতে পারবে। এখন একটা বিষয় অনেকে মন্তব্য করতে পারেন যে এখানে লাভবার্ড আবার সানকনিউর এরা কি মারামারি করে না? না, আসলে এখানে যেই বার্ডরা আছে কেউ কারোর সাথে মারামারি করে না, কারণ অনেকদিন ধরেই এখানে রাখছি। এখানে লাভবার্ড আছে বিভিন্ন মিউটেশনের কিছু এবং সানকনিউরও আছে। তো আমি যেটা দেখেছি যে সবাই মিলেমিশে আছে, কেউ কারোর সাথে মারামারি করে না কিংবা কেউ কাউকে অ্যাটাক করে না। যে কারণেই হচ্ছে গিয়ে সানকে এখানে আমি ছেড়ে দেওয়ার সাহসটা পেয়েছি। এবং আমাদের দুই তিনটা সিঙ্গেল রিংনেকও আছে, সেগুলোকেও আমরা হচ্ছে এই কেসটাতে আজকে ছেড়ে দেব। বিকেলবেলা কবুতরগুলোকে খাবার খাওয়ানো শেষ, এখন পানি এবং খাবারগুলো আমি বের করে রাখবো। এগুলো আবার ধুয়ে রাখতে হবে পাত্রগুলো। কয়েকটা কবুতর এখনো বামের উপরে বসে আছে, ওদের জন্য এই পাশের এই ধাপড়ির এই একটা সাইড খোলা রাখলাম, যাতে করে ওরা এখানে আসতে পারে, আইসা এটার মধ্যে ঢুকতে পারে। তো ওদের জন্য খাবার পানিও এটার ভেতরে রাখা হয়েছে, এসে যেন খাইতে পারে। নিচে দেখেন আমাদের যে টাইগার মুরগির বাচ্চাগুলো আমরা বড় করেছিলাম, তার মধ্যে থেকে এই চারটাকে আমরা হচ্ছে ময়ূরের সাথে বাগানে ছেড়ে রাখছি। তো এই চারটা ছাড়া বাকি যারা আছে টার্কি, মুরগি, অন্যান্য সবাইকে আমরা হচ্ছে গিয়ে বন্দি করে দিছি, যার যার ঘরে আলাদাভাবে থাকে। শুধুমাত্র এই চারটাকে ছেড়ে রাখছি যাতে করে এখানকার যে কবুতর এবং পাখির খাবারগুলো নিচে পড়ে সিডের অংশগুলো, সেগুলো যেন ওরা খেয়ে নিতে পারে। আর পাশাপাশি তিনটা দেশি মুরগি আমাদের আছে, সেগুলো তো আগের থেকে ছাড়া থাকে, এবং ময়ূরগুলোকে ছেড়ে রাখি। বাদ বাকি মুরগি এবং টার্কির বাচ্চাগুলো যেগুলো একটু বড় হয়েছে সেগুলোকে কিন্তু আমরা এই যে ঘরটাতে দিছি। আমাদের যে তিন চারটা টাইগার মুরগি আছে যারা ডিম দেয় তাদেরকে, এবং হচ্ছে যে বাচ্চাগুলো বড় করছি ওদের মধ্যে যে ফিমেলগুলো হয়েছে সবগুলো এখানে আছে। আর টার্কির যে বাচ্চাগুলো কিছুদিন আগে দেখাইছিলাম ছোট ছোট ছিল, সেগুলো অনেকটা বড় হয়েছে, সেগুলো এই জায়গাটার মধ্যে আছে। আর যেই টার্কিগুলো একটু বড় সেগুলোকে কিন্তু এই যে এই ঘরটাতে ফিক্স করে দিছি। এখন আর ওদেরকে বের করি না, কারণ বের করলে ওই যে টাইগার মুরগিগুলো ছাড়ছি ওদেরকে প্রচুর মারে ওরা, যে কারণে ওদেরকে আলাদা এখানে আটকেই রাখছি। ওরা সারাদিন এখানে বন্দি থাকে, খাবার পানি খায়।
আমাদের ময়ূরগুলো বাচ্চা থেকে বড় যেই ঘরটাতে হয়েছে সেই ঘরটাতেই এখনো আছে। এই যে একটু আগে ওরা হচ্ছে ভেতরে ঢুকেছে নিজেরাই, তো ভেতরে খাবার দেওয়া হয়েছে, তো ওরা নিজেরাই এখানে খাবার খেয়ে নিছে। এখন হচ্ছে গিয়ে এই ঘরটাতে ওই যেই টাইগার মুরগি চারটা বাচ্চা দেখাইলাম, মোরগ বাচ্চা, সেগুলোকে আমরা ঢোকাই দেব। তো আমাদের ফিজেন্ট এবং ঘুঘুগুলো কিন্তু আগের জায়গায় আছে এই ঘরটাতে, এটা আর দেখাইলাম না, এটা অন্যদিন দেখাবো ইনশাল্লাহ। আর ফিজেন্টের কিন্তু একটা আপডেট আছে, আমরা বেশ কয়েকটা ফিজেন্টের বাচ্চা পাইছি এবং আলহামদুলিল্লাহ গত বছর আমরা কিন্তু সিলভার ফিজেন্টের কোনো বাচ্চা পাই নাই, এই বছর কিন্তু সিলভার ফিজেন্টের বাচ্চা পাইছি। বাচ্চাগুলো ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আপডেট দিব ইনশাল্লাহ, আপনাদের দেখাবো। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, Bird's Canvas এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।